পরিবর্তিত খেলোয়াড়, 22 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাকিব, রাকিবুল ইসলাম রাকিব, তিনি পরিবর্তিত একজন ফুটবলার হিসেবে নেমেছেন। দলকে কতটুকু সাহচর্য দিতে পারেন এবং গোল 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 নামক সোনার হরিণটা লুফে নিতে পারেন, সেটাই দেখার বিষয়। জনাব হাফিজুল ইসলাম, তিনি কিন্তু শক্ত হাতে খেলা পরিচালনা করছেন। প্রভাষক, সরকারি শারীরিক শিক্ষা কলেজ ময়মনসিংহ বা ময়মনসিংহ ফুটবল ফেডারেশনের অন্যতম রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য এবং 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খবর, তিনি ডিফেন্ডিং করছেন এবং চার চার ডিফেন্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন, চার চার ম্যান স্যার, এবং শট করলেন এবং শট সতীর্থ ফুটবলারকে দেওয়ার চেষ্টা এবং 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হৃদয়কে দিলেন। চোখে কিন্তু ভেসে যাচ্ছে, মনে হয় সাগরের ঢেউয়ের সাথে গোলটা ভেসে গেল, গোল হলো না। কোন দর্শক কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করবেন না। খেলা শেষ হলে আমরা পেনাল্টি শুটারে চলে যাব। যার যার অবস্থান থেকে কিন্তু আপনারা খেলা দেখবেন। আমরা জানি ধৈর্য এবং সহিষ্ণুতার পরিচয় কিন্তু আপনারা দিচ্ছেন দর্শক যারা আছেন, এবং আমাদের ভলান্টিয়ার সেই সাবি সাবি জার্সি পরিধান, সেই আল হেলাল নেইমার, সেই জার্সি পরিধান করে যারা আছেন, চারপাশে অবস্থান করছেন ভলান্টিয়ার ভাইরা, আপনারা ধৈর্য এবং কঠোর অবস্থানে থাকবেন, কেউ যাতে মাঠে প্রবেশ করতে না পারে। আমরা যার যার অবস্থান থেকে এবং ক্রসবারের অনেকটা উপর দিয়ে বল মাঠের বাইরে, গোল হলো না। খেলার ফলাফল 0-0 ব্যবধানে এখনো চলছে। আবারও সেই জয়ন্ত, জয়ন্ত, জয়ন্ত ডাক পাড়ি, আয় রে জয়ন্ত, ঘরে আয়। না, গোল করে ঘরে ফিরবো জয়ন্ত। আপনাদের পাশে গ্রামের ছেলে জয়ন্ত, মধুপুরের ছেলে। Welcome Jayanta. কিন্তু আপনারা জানেন সেই ময়মনসিংহ জেলা ক্লাবে কিন্তু খেলে থাকেন, সেই আল হেলাল, সেই চ্যাম্পিয়ন দলের একজন গর্বিত সদস্য। Welcome Jayanta তোমাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মনে হচ্ছে ঢেউয়ের তালে তালে কিন্তু দর্শকরা কিন্তু খেলা দেখছেন। যেখানেই বল, তাদের সেই চোখগুলো কিন্তু সেখানেই দেখতে পাচ্ছি। যারা হয়তোবা আপনারা ভিডিও করছেন ঘরে বসে, হয়তোবা এই দর্শকদের সেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস কিন্তু আপনারা ঘরে বসে দেখতে পাবেন। যারা এসেছেন আপনাদের সাধুবাদ, welcome এবং লাল লাল গোলাপের শুভেচ্ছা, অভিনন্দন। আমি না, বল আবার মাঠের বাইরে। বন্ধুমহল ফুটবল একাদশ এবং হৃদয় সাকুরঘাট ফুটবল একাদশ, যারা টিম ম্যানেজার এবং কোচের দায়িত্ব পালন করছেন, বিশেষ করে কামরুজ্জামান অপু ভাই এবং টিম ম্যানেজার আকরাম, সানজিদুল, কাউসার, তুষার, আলমগীর, ফাহিম, আপনাদের welcome করছি এবং হৃদয় সাকুর।